আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমাদের শ্রদ্ধেয়
ও ডিম নিতে কোন সময় বললো
রুবেল ভাই আজকে দ্বিতীয়বারের মতো নিচ্ছেন ছোট ইলিশ, পদ্মার ছোট ইলিশ, যেগুলো প্রায় নয় কেজি ইলিশ আছে এখানে। মাছগুলো যাবে জামালপুর সদর। একদম বেস্ট কোয়ালিটি, একেবারে তাজা যে মাছটা, সেই মাছগুলো আজকে আমরা দিচ্ছি ভাইকে। টোটাল নয় কেজি মাছ আছে এখানে, মানে নয় কেজি আশি গ্রাম আছে, আশি গ্রাম আমরা ছেড়ে দিচ্ছি, তো নয় কেজি ধরা হবে। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখে, পূর্ণ বিশ্বাস রেখে আরেকটি অর্ডার করলেন। তিনি আসলে অনেকদিন অপেক্ষমান ছিলেন যে মাছের দাম যদি কমে তাহলে একটু বেশি বেশি পরিমাণে মাছ নেবে, কিন্তু আসলে মাছের দাম ওইভাবে না কমাতে আর বেশিক্ষণ আর কি অপেক্ষা করে নাই। তো আজকে কনফার্ম করলেন, আজকে সুন্দর মাছগুলো নিচ্ছেন, একেবারে চমৎকার মাছ মাশাআল্লাহ। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনাদের পরিবারের জন্য যদি আপনারা মাছ কিনতে চান, বিশেষ করে ইলিশ, ইলিশের ডিম, নদীর মাছ, সামুদ্রিক মাছ, যে কোনো মাছের প্রয়োজন হবে ইনশাআল্লাহ জানাবেন, অর্ডার করবেন। বাজারের সেরা মাছগুলো আমরা চেষ্টা করবো আপনাদেরকে পৌঁছে দেওয়ার জন্য ইনশাআল্লাহ। জি, যেহেতু মাছগুলো জামালপুরে যাবে, আমরা পর্যাপ্ত বরফ দিয়ে দিয়েছি যাতে করে মাছে কোনো রকম সমস্যা না হয়। গ্যাপগুলো ইয়া করে দেন, বন্ধ করে দেন।